হাসান মাহমুদ পাকিস্তানি ব্যাটারদের আজকে পানির মতো করে দিয়েছেন বুদবুদ। পাকিস্তানি ব্যাটারদের নাস্তানাবুদ করে একাই তুলে নিয়েছেন 5-5টি উইকেট। ডে 3-তে তিনি শিকার করেছিলেন 2টি উইকেট, আর আজকে তিনি শিকার করলেন টানা 3টি উইকেট। হাসান মাহমুদের কাছে আজকে প্রথম উইকেট তুলে দিয়েছেন পাকিস্তানের অন্যতম সেরা ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান। রিজওয়ান ও আগা সালমানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপ ভেঙে দিলেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের কাছে আউট হয়ে 43 রান করেই সাজঘরে ফেরেন মোহাম্মদ রিজওয়ান। কিন্তু এতেও যেন থামেননি হাসান মাহমুদ। এর পরের বলেই মোহাম্মদ আলীকে আউট করে টানা 2 বলে 2টি উইকেট তুলে নিলেন বাংলাদেশের পেসার এই হাসান মাহমুদ। এমন দুর্দান্ত বোলিংয়ের কারণে মাত্র 0 রান করেই সাজঘরে ফিরতে হয় মোহাম্মদ আলীকে। হাসান মাহমুদ টানা 2 বলে 2টি উইকেট শিকার করায় ফিল্ডিংয়ে থাকা সকল প্লেয়াররা হাসান মাহমুদের কাছে দৌড়ে এসে উদযাপন করতে থাকেন। কিন্তু টানা 2 বলে 2টি উইকেট নিয়েও হাসান মাহমুদ থামেননি। একদম পাকিস্তানকে নাস্তানাবুদ করে তাদের শেষ উইকেট নিয়েই পাকিস্তানকে অল আউট করে ছাড়লেন হাসান মাহমুদ। এমন দুর্দান্ত বোলিংয়ে 5-5টি উইকেট শিকার করায় বাংলাদেশের অন্যতম সেরা বোলার আজকের এই হাসান মাহমুদ।